নবসাজে জগন্নাথ। তুমি যেথায় খুশি যাও জগন্নাথ, আর এসো না বাংলায়। মান আর জান দুটোই যাবে, কেউ বাঁচাবে না তোমায়। ফুল ফল মালা কোথায় পাবে? গাছ কেটে হলো শপিং ফ্ল্যাট বাড়ি। দুধ ঘি মাখন তাও পাবে না, গরু চোর গরু করলো বিক্রি। পূজার থালা যে মায়েরা সাজায় সকাল সন্ধ্যা বেলা, তাদের অপহরণ খুন ধর্ষণ অবাধে চালায় দুষ্কৃতীরা দুই বেলা। ছোট্ট শিশুরা ছোট্ট রথটি টেনে তোমায় নিয়ে ঘুরে, ছেলে ধরা তাদের করলো চুরি। হিন্দুরা মরে অকথ্য অত্যাচারে। আছে বেকার, আছে চাকরিহারা, শপিং মহলে জুতোর মান। শিক্ষাগুরু আজ পায়ের তলায়, কর্মক্ষেত্রে ডাক্তারদের যায় প্রাণ। তবুও যদি আসতে চাও তুমি কলমা কোরআন শেখো, মানটা গেলেও থাকবে জান, মাথায় ইসলামী টুপি রেখো। নমস্কার বন্ধুরা, শুভ রথযাত্রা। খুব আনন্দ করবেন, ভালো থাকবেন।